নমস্কার বন্ধুরা, চলে এসেছি Riyan Sona Sucharita ব্লগের থেকে আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি আমি একটি গল্পের মাধ্যমে আলোচনা করব। আজকের ভিডিওতে বলবো, ভগবান শিব একদিন মাতা পার্বতীকে বলেছিলেন যে কলিযুগে সন্তানদের ওপর বিশ্বাস রাখতে নেই যে সন্তানরা তাদের বৃদ্ধ বয়সে তাদেরকে দেখবে। সেই বিষয়টি নিয়ে আলোচনা করব একটি গল্পের মাধ্যমে। আশা করি গল্পটা পুরো পুরোটা শুনবেন আর ভগবান শিবের আশীর্বাদ পেতে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি। ভগবান শিব বললেন মাতা পার্বতীকে, কলিযুগের পিতামাতাদের তাদের সন্তানের প্রতি এই দুটি কারণে আশা রাখতে নেই যে তারা বৃদ্ধ বয়সে তাদের দেখাশোনা করবে। মাতা পার্বতী বললেন, প্রত্যেক পিতামাতাকেই তো তাদের সন্তানরা তাদের বৃদ্ধ বয়সে দেখাশোনা করে, তাদের পাশে দাঁড়ায়। তবে কলিযুগে কেন এরকমটা? কলিযুগের সন্তানরা কেন তাদের পিতামাতার প্রতি দায়িত্ব পালন করার করার থেকে দূরে থাকবে? তাদেরও তো উচিত তাদের পিতামাতাকে দেখা তাদের বৃদ্ধ অবস্থায়। ভগবান শিব বললেন, শোনো প্রিয়ে, তবে আমি বলছি তোমায় একটি গল্পের মাধ্যমে যে কেন কলিযুগের মাতা পিতার তাদের সন্তানদের উপর আশা রাখা উচিত নয়। তবে শোনো এই গল্পটি। মহাদেব বললেন, একটি শহরে দুজন স্বামী স্ত্রী থাকত। তারা সব দিক থেকেই সুখী ছিল, টাকা পয়সা সম্মান সব দিক থেকেই তাদের পরিপূর্ণ ছিল এবং তারা সুখেই দিন কাটাতো। কিন্তু তাদের মধ্যে একটিমাত্র কষ্ট ছিল, যেটা ছিল তাদের সব কিছু থাকা সত্ত্বেও তাদের কোনো সন্তান ছিল না। বিয়ের পনেরো বছর হওয়ার পরেও তারা নিঃসন্তান ছিল। তারা অনেক ডাক্তার, কবিরাজ বিভিন্ন কিছু করেছিল, কিন্তু তাদের কিছুতেই সন্তান হচ্ছিল না। একদিন সেই লোকটি ঘুরতে ঘুরতে মহাদেবের নগরী কাশী বিশ্বনাথ ধামে গিয়ে ভগবান শিবের কাছে প্রার্থনা করেছিল।
ভগবানের কাছে প্রার্থনা করার পর তাদের একটি সন্তান হলো। সে সন্তানটি যখন হলো তখন সন্তানের খবর পেয়ে সেই লোকটি যখন হসপিটালে গেল, তখন নার্স তার সন্তানকে নিয়ে আসছে এবং সে নার্সকে জিজ্ঞাসা করেছিল, আমার সন্তান সুস্থ আছে তো? নার্স তখন মুচকি হেসে বলেছিল, হ্যাঁ, আপনার সন্তান সুন্দর হয়েছে এবং সম্পূর্ণরূপে সুস্থ আছে, কিন্তু ওর একটি চোখ নেই। সেই কথা শুনে তার স্ত্রী কান্নায় ভেঙে পড়ল। তারা দুজনেই কাঁদতে শুরু করলো। ছোট্ট ছেলেটিকে কোলে নিয়ে কাঁদতে কাঁদতে তার মা বলল, আমার ছেলে দেখতে পাবে, আমি ওকে আমার চোখ দেব। তারপর ছয় মাস বয়সে তার মা তাকে তার চোখ দিয়ে দিল। অপারেশন হলো, ছেলেটি সম্পূর্ণ দেখতে পাচ্ছে এবং তার মা এখন এক চোখে দেখতে পায় না। ছেলের দু চোখ আলো করে তার মা এক চোখে অন্ধ হয়ে গেল। এটাই আমার জীবনের পরম পাওনা। ওর চোখ নেই তো কি হয়েছে, ওই আমার সর্বশ্রেষ্ঠ সন্তান। তারপর থেকে শুরু হয়ে গেল সন্তানকে মানুষ করার। তাকে সব রকম ইচ্ছা তার পূরণ করতো তারা বাবা মা মিলে। এইভাবেই তাদের জীবন সুখে কাটছিল। একদিন হঠাৎ করে সেই ছোট্ট ছেলেটির বাবা মারা গেল। তখন ছেলেটির বয়স বেশি না, মাত্র পাঁচ বছর বয়স। বাবা মারা যাওয়ায় তাদের পরিবারে অভাব অনটন দুর্দশা লেগেই থাকলো। তার মা ভাবছিল যে ছেলেটিকে কি করে মানুষ করবে। তাই সে মানুষের বাড়িতে কাজ করতে লাগলো। ছেলে যত বড় হচ্ছে তার পড়াশোনার খরচ বেড়ে যাচ্ছে, তার ফলে তার মা আরও বেশি করে পরিশ্রম শুরু করতে লাগলো। ধীরে ধীরে ছেলেটি বড় হলো। যখন যখন সে স্কুলের গণ্ডি পার হলো, সে তো ছোট্ট শহরে থাকতো, তাই সেখানে সেরকম পড়াশোনার সুযোগ ছিল না, তাই তাকে আরও বড় শহরে যেতে হতো।
তাই ছেলেকে বড় শহরে পাঠালো তার মা এবং ছেলের পড়াশোনার খরচ আরও বেড়ে গেল। তাই আগে যেখানে সে দশটা বাড়িতে কাজ করতো, এখন তা বাড়িয়ে কুড়িটা বাড়ি করে দিল। লেখাপড়া করিয়ে বড় মানুষ তৈরি করার জন্য তার মা তার কষ্টের পরিমাণটাকে আরও বাড়িয়ে দিল। কষ্ট করে তার মা তাকে পড়াশোনার খরচ পাঠাতো এবং একদিন ছেলে তার মাকে চিঠি পাঠালো, সে ডাক্তারি পাশ করেছে এবং সে ডাক্তার হয়ে গেছে। তারপর সেই চিঠি পাওয়ার পর তার মা তার আশেপাশে সকলকে মিষ্টি বিতরণ করলো। এত খুশি, ছেলে আমার বড় হয়েছে, ডাক্তার হয়েছে, এখন আমাদের সব দুঃখ কষ্ট দূর হয়ে যাবে, সেই চিন্তা করে। তার মা ভাবলো ছেলে হয়তো কিছুদিন পরেই তার ফিরে আসবে এবং তার মাকে তার সাথে নিয়ে যাবে। কিন্তু ছেলে এলো না। ছয় মাস এক বছর হয়ে গেল, ছেলে এলো না। কিছুদিন পর তার কাছে একটা চিঠি এলো। চিঠিতে লেখা আছে ছেলে বিয়ে করেছে, তার মাকে জানিয়েছে। সেটা শুনেও তার মা খুব খুশি, ছেলে আমার বিয়ে করেছে, হয়তো এবার নতুন বউকে নিয়ে আসবে আমার কাছে, এসে আমাকে নিয়ে যাবে শহরে। এইভাবে অপেক্ষা করতে করতেই মার প্রত্যেকটা দিন কাটতো। রাস্তার দিকে তাকিয়ে তাকিয়ে তার দিন যায়। যখনই কোনো গাড়ি এসে ভাবে এই তো আমার ছেলে হয়তো আসলো, এবার হয়তো আমাকে নিয়ে যাবে, কিন্তু তার ছেলে আর আসে না। এভাবে আরও কিছুদিন কেটে গেল। একদিন হঠাৎ চিঠি আসলো যে আমার একটি নাতি হয়েছে। তখন সেই মহিলা ভাবলো যে ছেলে আমার ডাক্তার হয়েছে, ছেলের বিয়ে হয়ে গেছে, বউ এসেছে, এবার নাতি হয়ে গেছে, এবার তো ছেলের কাছে যেতেই হয়। সে রওনা দিল তার ছেলের বাড়ির উদ্দেশ্যে। চিঠিতে যে ঠিকানাটি লেখা ছিল সেখানে গিয়ে পৌঁছালো এবং সেখানে গিয়ে দেখলো একটা বিশাল বড় বাড়ি এবং তার সামনে একটি দারোয়ান দাঁড়িয়ে আছে। সেই বৃদ্ধ মহিলাটি দারোয়ানকে গিয়ে জিজ্ঞাসা করলো যে এটা কার বাড়ি? তখন দারোয়ানটি বলল এটা ডাক্তার স্যারের বাড়ি। তো মহিলাটি ভেতরে যেতে চাইলো, কিন্তু দারোয়ানটি কিছুতেই তাকে ভেতরে যেতে দিচ্ছিল না।
দারোয়ানটিকে যতবারই বলছিল যে তিনি সেই ডাক্তারবাবুর মা, কিন্তু দারোয়ানটি বিশ্বাস করছিল না। একজন অন্ধ বিধবা গরিব মহিলা কী করে এত বড় ডাক্তারের মা হতে পারে, সেটা দারোয়ানটি বিশ্বাস করতে পারছিল না। পাশের থেকে একটি লোক এসে বলল, আপনি যে পরিচয় দিচ্ছেন আপনি ডাক্তারের মা, আপনার কাছে কি কোনো পরিচয়পত্র আছে? আপনি কি দেখাতে পারবেন? তখন সেই বৃদ্ধ মহিলাটি তার ব্যাগ থেকে ডাক্তারবাবুর লেখা চিঠিটি বের করে দিল। দিয়ে দেখলো হ্যাঁ, সেই বাড়িরই ঠিকানা। অবশেষে দারোয়ানটি তাকে যেতে দিল। দিয়ে বলল, যান, ওই যে উপরে যে ঘরটা দেখছেন ওটাই ডাক্তার স্যারের ঘর, ওখানেই আছে, ডাক্তারবাবু বাড়িতেই আছেন। উপরে উঠে দেখে দেখেন যে একটি দোলনার মধ্যে তার নাতি শুয়ে দোল খাচ্ছে। ছোট্ট ছেলেকে কোলে নিয়ে কোলে নিয়ে আদর করতেই ছেলেটি খুব চিৎকার করে কাঁদতে লাগলো। পাশের ঘর থেকে ছেলেটির মা দৌড়ে এলো যে ছেলেটি কেন কাঁদছে সেটা দেখে। যখন দেখলো এক অন্ধ বৃদ্ধ মহিলা তার বাচ্চা ছেলেটিকে কোলে নিয়েছে, তখন সে তাকে ছেলে ধরা ভেবেছে। ছেলে ধরা ভেবে ডাক্তারবাবুর বউ চিৎকার করতে লাগলো। তখন ডাক্তারবাবু সামনে এসে এলো। যখন ডাক্তারবাবু সামনে এলো তখন বৃদ্ধা মহিলাটি বললেন যে, বৌমা তুমি চিৎকার করো না, আমি তোমার শাশুড়ি, তোমার বরের আমি মা হই। কিন্তু ডাক্তারবাবুকে যখন বউটা জিজ্ঞাসা করলো উনি কি তোমার মা, তখন ডাক্তারবাবু তার সম্মান বাঁচাতে বউয়ের কাছে পরিষ্কার করে বলল যে না, আমার মা তো এই পৃথিবীতেই নেই, উনি মিথ্যা কথা বলছেন। ডাক্তারবাবু কিছুতেই স্বীকার করলো না যে উনি তার মা। তারপর সেই বৃদ্ধা মহিলাটিকে বাড়ি থেকে বের করে দেওয়া হলো। উপর থেকে নিচে নামতেই সে দারোয়ানদের কাছে জিজ্ঞাসা করলো যে একটু জল পাবে কি না, একটু জল খেতে চাইলো। তাই দারোয়ানবাবু তাকে একটি ঘরে বসিয়ে জল আনতে গেল। জল আনতে গিয়ে নিয়ে এসে দেখে যে সেই বৃদ্ধা মহিলাটি ওইখানেই গলায় রশি দিয়ে মারা গেছে। মারা যাওয়ার আগে দারোয়ানের কাছে একটি পেন এবং কাগজ চেয়েছিল। সেই পেন ও কাগজের মধ্যে সে কিছু লিখে রেখে গেছিলো যেটা তার হাতে ছিল।
এই দেখে দারোয়ান বাবু সঙ্গে সঙ্গে ডাক্তার স্যারের কাছে খবর দিলেন। ডাক্তারবাবুর বউ এবং তার ডাক্তারবাবু চলে এলেন। ডাক্তারবাবুর বউ দেখলেন সে বৃদ্ধা মহিলার হাতে একটি কাগজ এবং তিনি কাগজটি পড়লেন জোরে জোরে। তাতে লেখা ছিল, তুই যখন আমাকে চিনতে অস্বীকার করলি আমি যে তোর মা, তুই যখন বললি যে তোর মা এই পৃথিবীতেই নেই, তখন মনে হয়েছিল আমার আর বেঁচে থাকার কোনো উদ্দেশ্য নেই। তাই তোকে আশীর্বাদ করছি, তুই তোর ছেলে সন্তান নিয়ে সুখে থাক, আমি এই পৃথিবী থেকে চলে যাচ্ছি। এই কথা শুনে ডাক্তারবাবু বউ বলল, উনি তোমার মা, তবে কেন তুমি অস্বীকার করলে? তুমি তো আমাকে আগে বলনি তোমার মা আছে। তখন ডাক্তারবাবু মাথা নিচু করে দাঁড়ালেন এবং তার মায়ের মৃতদেহ সামনে ডাক্তারবাবু এবং তার বউ ক্ষমা প্রার্থনা করলেন। তারপর ভগবান শিব বললেন মাতা পার্বতীকে, কলিযুগে টাকা পয়সা সম্পত্তির জন্য ছেলেমেয়েরা তার পিতামাতাকে অস্বীকার করতে পারে। আর দ্বিতীয় কারণটি হলো, কলিযুগের ছেলেমেয়েরা বৃদ্ধ পিতামাতার অবস্থা দেখে তাদের তাদেরকে দুর্দশা দেখে তাদের অস্বীকার করতে পারে তাদের সেবা করার জন্য।
এই কারণের জন্যই কলিযুগের পিতা মাতাদের উচিত তাদের সন্তানের প্রতি যাতে আশা না করা, ভবিষ্যতে তারা তাদের দেখাশোনা করবে। এই দুটি কারণই হলো মূল কারণ। ভিডিওটি আমার এই পর্যন্তই বন্ধুরা। ভিডিওটির কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল বাটনটি অন করে রাখবেন। আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। রাধে রাধে বন্ধুরা।